Dhaka আঠারো আসন বাংলাদেশের রাজনীতির মানচিত্রে একসময় এই আসনটি ছিল শুধু একটি সংসদীয় এলাকা নয়, এটি ছিল বিএনপির অঘোষিত দুর্গ। বছরের পর বছর ধরে দলটি এই মাটিকে তাদের ক্ষমতার কেন্দ্রে রেখেছে, কিন্তু সময় বদলেছে, রাজনীতিতে এসেছে নতুন তরঙ্গ। আজ এই ঐতিহ্যবাহী দুর্গ যেন জামায়াতে ইসলামীর পুনরুত্থানের প্রতীক হয়ে উঠছে। পরিস্থিতি এমন এক নতুন রাজনৈতিক যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে, যেখানে মুখোমুখি হচ্ছেন দুই ভিন্ন মেরুর, দুই ভিন্ন জগতের দুই প্রতিদ্বন্দ্বী। একদিকে আছেন জামায়াতের তরুণ আইকন, ডিজিটাল প্রজন্মের ভাষাবিদ Sibgatullah Sibba, অন্যদিকে বিএনপির বিতর্কিত এবং সমালোচনার শিকার প্রার্থী Mir Snigdha. ঢাকার রাজনীতি এখন একটিমাত্র প্রশ্নের কেন্দ্রে আবর্তিত, বিএনপি কি ভুল নাকি আত্মঘাতী রাজনীতির কারণে নিজের হাতের মুঠোয় থাকা এই ভোটের সেতু হারাতে চলেছে? বিশ্লেষকদের চোখে এই বিপর্যয়ের বীজ বপন হয়েছিল বহুকাল আগেই, কিন্তু সাম্প্রতিক দলীয় কৌশলে তা মহিরুহে পরিণত হয়েছে। বিএনপি যখন সারা দেশে দলীয় প্রার্থী তালিকা ঘোষণা করল, তখন ঢাকার বারোটি আসনে প্রার্থী চূড়ান্ত করলেও কৌশলগত কারণে আটটি আসন রেখে দেয় জোট শরিকদের ভাগের জন্য। কাগজে কলমে এটি জোটের প্রতি নমনীয়তা দেখালেও রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এটি আসলে একটি আত্মঘাতী সিদ্ধান্ত। এই অজুহাতের আড়ালে নাকি দলটি কিছু কৌশলগত জায়গা ফাঁকা রেখেছে, কিন্তু এই ফাঁকা জায়গাটি এখন জামায়াতের জন্য হয়ে উঠতে পারে সবচেয়ে বড় সুযোগ। বিশেষ করে Dhaka আঠারো আসনে এই দুর্বলতা সুস্পষ্ট। বিএনপি এই আসনে তাদের প্রার্থী হিসেবে Mir Snigdha-কে চূড়ান্ত করতে যাচ্ছে, যিনি জুলাই আন্দোলনের শহীদ মীর মুগ্ধের ভাই। কিন্তু সমস্যাটা Mir Snigdha-এর রাজনৈতিক পরিচয় কিংবা যোগ্যতায় নয়, সমস্যা তার পরিচিতি এবং অতীতের বিতর্কিত কর্মে। সাধারণ ভোটারদের চোখে তিনি এখন জুলাই ব্যবসায়ী হিসেবে বেশি পরিচিত। এই পরিচিতি এতটাই অপ্রিয় যে কেউ কেউ আরও খোলাখুলিভাবে তাকে ভাই ব্যবসায়ী উপাধিতে ভূষিত করেছেন। এর পেছনে রয়েছে এক দীর্ঘ বিতর্কের তালিকা। যে জুলাই আন্দোলনের শহীদদের স্মরণে জুলাই ফাউন্ডেশন গড়ে তোলা হয়েছিল, সে ফাউন্ডেশন থেকেই ব্যর্থতার দায়ে পদত্যাগ করতে হয়েছিল Mir Snigdha-কে। এই পদত্যাগ কাণ্ডের পরও বিএনপি তাকে প্রার্থী করার সিদ্ধান্ত নিয়ে যাচ্ছে, যা দলীয় নেতাকর্মী থেকে শুরু করে সাধারণ ভোটার সবার মধ্যে ক্ষোভের সৃষ্টি করেছে। সমালোচনার ঝড় থামছেই না। তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো এতটাই গুরুতর যে তা প্রার্থীর ভাবমূর্তি তলানিতে নিয়ে গেছে। একদিকে ভাইয়ের মৃত্যুর মাস না পেরোতেই ইতালিতে তার ঘুরতে যাওয়ার ছবি ভাইরাল হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা তার সংবেদনশীলতা নিয়ে প্রশ্ন তোলে। অন্যদিকে স্কাউটের শীর্ষ পদ দখল করে ক্ষমতার প্রভাব খাটানোর অভিযোগও তাকে বিতর্কের কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। সব মিলিয়ে একজন বিতর্কিত প্রার্থীকে ঘিরে এখন বিএনপির ঘরে ঘরে ক্ষোভের আগুন জ্বলছে। এই ক্ষোভ অভ্যন্তরীণ অসন্তোষে রূপ নিয়েছে, যা বিএনপির দীর্ঘদিনের ভিত্তিকে নাড়িয়ে দিয়েছে।
এবং এই ক্ষোভকেই পুঁজি করে রাজনৈতিক খেলার মোড় ঘুরিয়ে দিতে মাঠে নেমেছে জামায়াত ইসলামী। জামায়াত এবার তাদের কৌশল একেবারে বদলে ফেলেছে। পুরনো ঢঙের রাজনীতি, ক্লান্তিকর বক্তৃতা বা কেবল মিছিলে সীমিত না রেখে তারা জেনসি প্রজন্মের মন ছুঁয়ে যাওয়া এক নতুন ধারার রাজনীতিতে মনোযোগ দিচ্ছে। এই ধারার প্রতীক হয়ে উঠেছেন Sibgatullah Sibba. সিব্বার পরিচয় একাধিক স্তরে গুরুত্বপূর্ণ। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী, জুলাই আগস্ট গণ আন্দোলনের অগ্রসৈনিক। তার পারিবারিক রাজনৈতিক ঐতিহ্য শক্তিশালী। তিনি ঠাকুরগাঁও জেলা জামায়াতের আমিরের পুত্র। একদিকে এই পারিবারিক উত্তরাধিকার, অন্যদিকে নিজের তরুণ নেতৃত্বের পরিচয়, সব মিলিয়ে তিনি এখন তরুণ প্রজন্মের কাছে রাজনীতির নতুন মুখ হিসেবে আলোচিত। সিব্বার উত্থান জামায়াতের কৌশল পরিবর্তনের গভীরতা প্রমাণ করে। তারা বুঝতে পেরেছে, আজকের রাজনীতিতে টিকে থাকতে হলে শুধুমাত্র আদর্শিক স্লোগান যথেষ্ট নয়, প্রয়োজন ইমেজ, ক্যারিশমা এবং ডিজিটাল উপস্থিতি। জামায়াতের অন্দরমহলে এখন শোনা যাচ্ছে এক সুদূর প্রসারী পরিকল্পনার কথা। যদি আজই তারা প্রেস কনফারেন্স করে সিব্বার নাম ঘোষণা করে, তাহলে কয়েক ঘন্টার মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তার নাম ছড়িয়ে পড়বে আগুনের মতো। কারণ এই প্রজন্মের রাজনীতি কেবল বক্তৃতা বা মিছিলে সীমাবদ্ধ নয়, এটি ইমেজ, ক্যারিশমা, ডিজিটাল উপস্থিতি আর নেতৃত্বের ভাষার রাজনীতি। বিএনপির পুরনো ধাঁচের রাজনীতিতে এখন যেখানে স্থবিরতা, নতুনত্বের অভাব এবং বিতর্কিত নেতৃত্বের ভার, সেখানে জামায়াত বুঝতে পেরেছে নতুন যুগের ভাষা, যুব সমাজের হৃদয় জয় করার রাজনীতি। Mir Snigdha-এর বাণিজ্যকেন্দ্রিক রাজনীতির বিপরীতে সিব্বার আদর্শবাদী এবং গণমুখী পরিচিতি Dhaka আঠারো এর লড়াইকে শুধু ভোটের হিসেব নিকেশের মধ্যে সীমাবদ্ধ রাখছে না, বরং এটিকে পরিণত করেছে একটি আদর্শিক দ্বন্দ্বে। এই কারণেই রাজনৈতিক বিশ্লেষকরা একমত হচ্ছেন যে Dhaka আঠারো শুধু একটি আসন নয়, এটা হতে চলেছে বাংলাদেশের তরুণ রাজনীতির ভবিষ্যৎ দিক নির্ধারণের সূচক। জামায়াত যদি সিব্বাকে সামনে এনে এই আসনে লড়াই শুরু করে, তাহলে সেটা কেবল একটি প্রতিদ্বন্দ্বিতা হবে না, বরং আদর্শ বনাম বাণিজ্যিক রাজনীতির এক প্রতীকী সংঘর্ষ হবে। সিব্বার ব্যক্তিগত জীবনেও একটি ব্যতিক্রমী রাজনৈতিক চিত্র তৈরি হচ্ছে। তার বাবাও এবার ঠাকুরগাঁও থেকে প্রার্থী হচ্ছেন। ফলে বাংলাদেশে খুব কম দেখা যায় এমন একটি দৃশ্য, বাপ ছেলে একসাথে সংসদে প্রবেশের সম্ভাবনা এই লড়াইকে আরও আকর্ষণীয় করে তুলছে। সিব্বা এখন তরুণদের কাছে শুধু একজন প্রার্থী নন, তিনি একটি পরিবর্তনের প্রতীক। কেউ কেউ বলছেন এই প্রজন্মের আন্দোলন শুরু হবে সিব্বা দিয়েই। ঢাকা আঠারোর এই লড়াই তাই এখন স্রেফ ভোটের হিসেব নয়, বরং একটি প্রজন্মের মূল্যবোধের প্রশ্নের রূপ নিচ্ছে। একদিকে বিতর্ক, সমালোচনা, ব্যর্থতার গল্পে জর্জরিত বিএনপি, যারা তাদের দুর্গে একজন বিতর্কিত ব্যবসায়ীকে দাঁড় করিয়ে ঝুঁকি নিচ্ছে। অন্যদিকে দৃঢ় অবস্থানে বাড়িয়ে নতুন জাগরণের পতাকা হাতে Sibgatullah Sibba ও তার তরুণ অনুসারীরা। তারা চাইছে প্রমাণ করতে রাজনীতি এখনও মহৎ হতে পারে, এটি কেবল অর্থ বা ক্ষমতা দখলের হাতিয়ার নয়। বিএনপির জন্য এই পরিস্থিতি অত্যন্ত বিপজ্জনক। ঢাকা আঠারো এর মতো একটি ঐতিহ্যবাহী আসন যদি দল শুধু অভ্যন্তরীণ কোন্দল এবং প্রার্থী বাছাইয়ের ভুলের কারণে হাতছাড়া করে, তবে তা সারা দেশে দলীয় নেতাকর্মীদের মনোবলকে মারাত্মকভাবে ভেঙে দেবে।
তাদের কাছে প্রশ্ন উঠেছে, কেন বিএনপি এমন একজন ব্যক্তিকে মনোনীত করল যার অতীত কার্যকলাপ স্বয়ং দলের মূলনীতির সঙ্গে সাংঘর্ষিক? তাদের এই সিদ্ধান্ত কি শুধুই কৌশলগত ভুল, নাকি ক্ষমতার অন্ধমোহে নিজেদের মূল ভিত্তি ভুলে যাওয়ার ফল? অন্যদিকে জামায়াতের এই নতুন কৌশল, যা সম্পূর্ণরূপে আধুনিক যোগাযোগ মাধ্যম এবং ক্যারিশম্যাটিক তারুণ্য নির্ভর, যদি Dhaka আঠারো এ সফল হয়, তবে তা বাংলাদেশের জাতীয় রাজনীতির গতিপথ বদলে দিতে পারে। এটি প্রমাণ করবে যে ঐতিহ্যবাহী দলগুলোর স্থবিরতা এবং নেতৃত্বের অভাব কিভাবে নতুন গতিশীল রাজনৈতিক শক্তিগুলোর জন্য দরজা খুলে দেয়। সিব্বার উত্থান যুব সমাজের প্রতি জামায়াতের দীর্ঘমেয়াদী বিনিয়োগের ফল। তারা বুঝতে পেরেছে দেশের সিংহভাগ ভোটার এখন তরুণ এবং তাদের ভাষা বুঝতে না পারলে অতীতের শক্তিবলয় ধরে রাখা সম্ভব নয়। রাজনৈতিক বিশ্লেষকরা এক বাক্যে বলছেন, Dhaka আঠারো হবে আগামী নির্বাচনের সবচেয়ে প্রতীকী আসন। এখানেই বোঝা যাবে বাংলাদেশের রাজনীতি এখনও কি পুরনো দলের হালে চলছে, নাকি নতুন প্রজন্মের হাতে জন্ম নিচ্ছে এক নতুন অধ্যায়, যেখানে শুরু হতে পারে নতুন রাজনীতির এক তরঙ্গ, এক নতুন জাগরণের সূচনা। আর সেই জাগরণের মুখ হতে পারে একটাই, Sibgatullah Sibba. বিএনপি যদি দ্রুত তাদের ভুল শোধরাতে না পারে এবং অভ্যন্তরীণ ক্ষোভ প্রশমিত না করে, তবে Dhaka আঠারো তাদের হাত থেকে ফসকে যাওয়া কেবল সময়ের অপেক্ষা মাত্র। আর এই ক্ষতির দায়ভার নিতে হবে কেবল তাদের নিজেদেরকেই।